Hello my lovely viewer, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। সবাইকে বলছি গুড মর্নিং। তো আজ হচ্ছে মঙ্গলবার। তো সকাল সকাল উঠে, সকালে তেমন আমার কোনো আশিবাসি কাজ থাকে না। যদি আমি সকালবেলা উঠি তাহলে উঠানটা আমি ঝাড় দিই, আর মা উঠলে মাই ঝাড় দেয়। যেহেতু এখন রাতেরবেলায় বাসন টাসন মেজে রাখি, তাই সকালে কোনো বাসন হয় না। তো সকালবেলা উঠে ঠাকুর ঘরটা বারান্দাটা মুছে আমি নাইটি ফাইটি ছেড়ে নিয়ে তারপরে দেখো তুলসী তলাটা ধুয়ে নিয়েছি। ও হ্যাঁ, একবারে স্নান করে নিয়েছি। আজ হচ্ছে মঙ্গলবার, ভেবেছি একটু আমাদের এখানে মন্দিরে পুজো দিতে যাব। তোমাদের দাদাভাইয়ের জন্য অনেকদিন আগে মানসিক করেছিলাম, তো সেটাই সময় হয়ে উঠছিল না যাবো যাবো করে। তো আজকেই ভাবলাম সকাল থেকেই যে আজকেই তাহলে যাই, আজকে মঙ্গলবার আছে, আর এদিকে তোমার আজকে বজরংবলির পুজো। তো ভাবছিলাম আমি না মানে কনফিউশনে পড়ে যাই যে একবারে গিয়ে কি দুই মন্দিরে পুজো দেওয়া যায় নাকি, তো সেইটাই মানে চিন্তায় থাকি। তো থাক, দুই মন্দিরে পুজো দেবো না, এক মন্দিরেই যাবো, মায়ের মন্দিরে। তো যাই হোক, সকালবেলা উঠেই মানে কাজ টাজ কমপ্লিট করে স্নান করে নিয়ে এখন ফুল তুলতে এসেছি। তো ফুল তোলাও হয়ে গেছে। দেখলাম মা আজকে ফুল তুলতে পারেনি, মা যেহেতু এখনও শাড়ি চেঞ্জ করা হয়নি। তো মা ওদিকে মাছ দেখছিল কী মাছ নেবে, আর এদিকে আমি ঘরটার এসে পুজো দিতে বসে পড়েছি। তো পুজো দেওয়া হয়ে গেলে ঘরের পুজো কমপ্লিট করে তারপরে আমি বেরিয়ে পড়ব। ওদিকে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, আর মেয়ে তো সারাক্ষণ দুষ্টুমি করতে আছে, জানি না আবার জামাটা নোংরা করে ফেলবে কি না। যাই হোক, পুজো দিচ্ছিলাম সেই চিন্তাই করছিলাম, আর ঠিক যেই চিন্তা সেই কাজ, একদম ঠিক তাই হয়েছে। পুজো দেওয়া হয়ে গেছে, এসে রেডি হয়ে নিয়েছি। আর রেডি স্টেডি হয়ে তারপরে দেখো মাম্মামকে রেডি করে বেরিয়ে পড়েছি। যাই হোক, রাস্তা দিয়ে অনেক গল্প করতে করতে আমি আর আমার মেয়ে চলে এসেছি মন্দিরে, মায়ের মন্দিরে। সত্যি কথা বলতে কেন যাই না, এই মন্দিরে আসলে মনটা এত ভালো হয়ে যায়, মানে কী বলো জানি না, যে কোনো মায়ের মন্দির বলো, যে কোনো মানে কোনো ঠাকুরের স্থান, মানে গেলেই না মনটা এত ভালো হয়ে যায়, কী বলবো, বাড়িতে আসতে ইচ্ছা করে না। যাই হোক, এখানে এসে পুজো টুজো দিয়ে তো আমার কিছুতেই যেতে ইচ্ছা করছিল না, তবুও আমি এই জায়গাটা একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, মাম্মামের সাথে গল্প করছিলাম বসে বসে। তারপরে দেখলেই তো পুজো হয়ে গেছে, মাম্মাম প্রসাদ খাচ্ছিল। তারপরে আবার এখানে ভোলে বাবা আছে, সবই মানে কি বলবো আমার প্রিয়। আর এই যে এখানে একটা আন্টি, তো আন্টির একটা মেয়ে মাম্মামকে এত আদর করছিল, মনে হচ্ছিলো যেন এনাদের সাথে আমাদের নিজের সম্পর্ক রয়েছে। যাই হোক, এখনও যে রাস্তাঘাটে বেরোলে মানে এত ভালো মনের মানুষ দেখা যায়, সেটা হয়তো এনাদের না দেখলেই বুঝতাম না। যাই হোক, কিছু কিছু লোক এমন ব্যবহার করে, আর কিছু কিছু লোক এখনও ভালো আছে। সত্যি মানুষ কত ভালো আর কত খারাপ, তাই না? সেটাই ভাবি, রাস্তাঘাটে বেরোলেই বোঝা যায় মানুষ কত রকমের হয়। যাই হোক, এখানে তো মাম্মাম প্রসাদ খাচ্ছিলো, আর আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, আমার ভীষণ ভালো লাগছিল, কিছুতেই আসতে ইচ্ছা করছিল না। আর তারপরে দেখো এই জায়গাটায় দেখছি, বাবারে কত ছোট্ট ছোট্ট কুকুরের বাচ্চাগুলি, এত ভালো লাগছিল দেখতে, মনে হচ্ছিলো একটা তুলে নিয়েই যাই, কিন্তু কী করে নেব, আমি তো নিজেই ভয় পাই। যাই হোক, দূর থেকে তবুও ওদের একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে 5টা মতো বাচ্চা ছিল, তো 3খানা ভেতরে ছিল আর 2খানা বাইরে ছিল, তো সেখান থেকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে দেখো সত্যি কথা বলতে বাবাই এখানে এই কুকুরগুলো দেখে তো আরও আসতে ইচ্ছা করছিল না, মানে বাবাইয়ের আসতে ইচ্ছা করছিল না আর আমারও আসতে ইচ্ছা করছিল না, কিন্তু কী করা যাবে, কতক্ষণ থাকবো এখানে। এসছি মতো মোটামুটি 9:45টার দিকে এসছি, আর এখন তোমার 11:30 বেজে গেছে, মোটামুটি 1-1.5 ঘন্টা এখানেই লেগে গেছে। তো আন্টিগুলোর সাথে একটু বসে গল্প করছিলাম, পুজো দিতে দিতে মেয়ের সাথে গল্প হচ্ছিলো ওনারা। তো এই করতে করতে মোটামুটি 1-1.5 ঘন্টা কেটে গেছে। তো এখন তো বাড়ি যেতেই হবে, কিছু করার নেই, যেখানে কর্ম সেখানেই ধর্ম, যেতে তো হবেই, তাই না? তো
বাবা এসো, আমি চলে গেলাম তাহলে, চলে গেলাম কিন্তু, তুমি থাকো, আমি চলে গেলাম, ঠিক আছে? বলি কি বলো বজরংবলী। আসো, চলে আসো।
যাই হোক, মানে কি বলবো, তারপরে দেখো আমরা এখান থেকে চলে এসেছি। আর রাস্তায় যখন টোটোতে বসেছিলাম এখানে গেট পড়েছিল, তো মাম্মাম বলছে আমি আখের রস খাবো, আখের রস খাবো। তো কী করা যাবে, আখের রস নিয়ে নিলাম। তারপরে আবার মহারানী এখানে যখন আমি টোটো করে নেমেছি তখন আবার বলছে আমি মুড়ি খাবো, মুড়ি খাবো। এই দেখো মুড়ি তো নিয়েছি, এবার উনি কী করছে একটা করে বাদাম খাচ্ছে, কিন্তু মুড়ি আর খাচ্ছে না। যাই হোক সেই মুড়িটা আমাকেই খেতে হলো। তারপরে বাড়িতে এসেছি, আর এই দেখো একটা চুলালা এসছে, তো চুলালা কাকু এসছে আর কি। তো সেইটা দেখে মা বলছিল একটা টিফিন বক্স নেওয়ার দরকার, দুইখানা বড় বড় টিফিন বক্স ছিল, একটা ভেঙে গেছে, তো আর একটা নিতে হবে, যেহেতু ওনাদের ভাত দিতে হয় বাড়িতে। তো আর এই দেখো এদিকে তোমার মাম্মাম ওর পিমনির সাথে গল্প করছে। একটা কথা না বলেই পারলাম না, মানে আমি সোশ্যাল মিডিয়ায় মানে কিছু কিছু মানুষ বোঝেই না যে বাস্তব জীবন আর সোশ্যাল মিডিয়ার দুটো মানে দুই মেরুর জায়গা। তো সেই জিনিসটা কিছু কিছু মানুষ বোঝেই না, কিছু কিছু অশিক্ষিত মূর্খ মাথা মোটা লোক আছে, মানে উল্টোপাল্টা তো কমেন্ট করবেই, ঠিক আছে। তো সেই কথা আমি বললামই না, এরপরে আমি তাদের নাম উল্লেখ করে এখানে বলে দেবো। আর কিছু কিছু মানে শুধু সোশ্যাল মিডিয়ায় মানে এসে কমেন্ট করবে তাই না, ডাইরেক্ট কমেন্ট করে, এমনকি ডাইরেক্ট এসে বাড়িতে এসে কমেন্ট করে বলে বাবারে বাবা, মানে কী পোস্ট করলাম না করলাম তার উপর নির্ভর করে আমার সংসার, আমার জীবন। আরে ভাই, সোশ্যাল মিডিয়ায় কী পোস্ট করব না করব সেটা দেখে যদি আমার জীবন চলে তাহলে কী হবে? মানুষের ভিউ বাড়ানোর জন্য কী না করে, ভিউজ হচ্ছে না এরকম তো একটু দুঃখের, একটু কষ্টের, একটু হাসির ভিডিও পোস্ট করতেই হবে, তাই না? তার মানে যে এই মানে 2 সেকেন্ডের ভিডিও দেখেই যে আমি এই কষ্টের ভিডিও দিয়েছি মানে যে আমি খুব কষ্টে আছি, কান্নার ভিডিও দিয়েছি মানে আমার খুব কষ্ট হচ্ছে, আমি বিশাল কষ্টে ফেটে ফুটে যাচ্ছি, এরকম ব্যাপার কিছু কিছু মানুষকে বোঝাতেই পারি না, ঠিক আছে? মানে কি বলবো, কীভাবে ভিউ হয় না হয় এই মাথা মোটা লোকগুলো তো বোঝেই না, অখাদ্য লোকগুলো কোত্থেকে আসে। দেখ ভাই, তোদের ভিডিও দেখতে ইচ্ছা করে না, তোরা দেখিস না, ঠিক আছে? যাই হোক, উল্টোপাল্টা এইসব কমেন্ট করিস না, ভালো লাগে না, ঠিক আছে? আর যদি সামনাসামনি আমার সামনে যদি কেউ এরকম কথা বলে, ভাই তোমার এত কষ্ট হেনা তেনা, তাহলে যে তাকে সেদিন সামনাসামনি কী ঝাড়া ঝাড়বো কিছু কিছু লোককে, মানে সেটা শুধু আমিই জানি। ফেসবুকে ইউটিউবে আমি যখন পোস্ট করি কোনো কষ্টের কথা, কোনো কথা, তখন তারা ভাবে কি আমি খুব কষ্টে আছি, আমার বর কষ্ট দিচ্ছে, আমার শাশুড়ি কষ্ট দিচ্ছে। না গো না, সোশ্যাল মিডিয়ার বাস্তব জীবন পুরোই আলাদা, সেটা তোমাদের বোঝা দরকার। মানুষ ভিউজ বাড়ানোর জন্য কী না করে। যাই হোক, আমি কোনো বডি দেখিয়ে খারাপ ভিডিও তো করছি না, তাই না? আমি সারাদিন কী করছি না করছি সেগুলোই করার চেষ্টা করি। আর কীভাবে আমার ভিউজ হবে না হবে সেটা আমার ব্যক্তিগত পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, আর বেশি কিছু বলতে চাই না। তো দেখো, সেই দুপুরের পর থেকে আর ভিডিও করা হয়নি, তারপরে একবার রাতেরবেলা চলে এসেছি। আজকে করেছিলাম চিকেন দিয়ে রাইস বিরিয়ানি, ঠিক আছে? তো মানে ব্যাপারটা কেমন হয়ে গেল তাই না কথাটা? তো এটা করেছিলাম মানে কিছুটা চিকেন ফ্রিজে রেখে দিয়েছিলাম চার পিস মতো, তো সেইটা দিয়েই ভালো করে কষিয়ে টষিয়ে আমি কিছুটা ভাত ভেজে তারপরে রাতেরবেলা খাবার জন্য তৈরি করেছিলাম। যাই হোক, আজকে ভিডিও।